আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি নিউজিল্যান্ডের Visa পেতে পারেন, কি পদ্ধতিতে পাবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড বিশ্বের উন্নত এবং একটি ধনী রাষ্ট্র এবং শান্তিকামী একটি দেশ। এই দেশে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। এই ওয়ার্ক পারমিট Visa পাওয়ার জন্য আপনাকে নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে যেয়ে কোনো ইন্টারভিউ দিতে হবে না। আপনি ঘরে বসেই পাবেন নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট Visa. নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট Visa 3 বছরের জন্য ইস্যু হবে। আপনি 3 বছরের Visa নিয়ে নিউজিল্যান্ড যাবেন এবং সেখানে যাওয়ার পর আপনাকে আর এক্সটেনশন করতে হবে না। 3 বছর পার হয়ে গেলে কোম্পানি আবারও আপনার ভিসাটি এক্সটেনশন করে দেবে। যারা নিউজিল্যান্ডে যাবেন অত্যন্ত সৌভাগ্যবান তারা, এই কারণে যে নিউজিল্যান্ডে 45 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার সম্পূর্ণ Visa প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে এবং পরবর্তী 7 থেকে 15 দিনের মধ্যে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনারা নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের Visa পেয়েছি। একটি ভিসার নমুনা আমরা স্ক্রিনশটে আপনাদেরকে শো করলাম এবং এই ভিসারই আরেকটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আমরা আপনাদেরকে স্ক্রিনশটে শো করলাম। আমরা এই ভিসাটি পেয়েছি, আরও বেশ কিছু Visa পাইপলাইনে রয়েছে। আগামী সপ্তাহ নাগাদ আমরা আরও অনেকগুলো নিউজিল্যান্ডের Visa পাবো। বর্তমানে নিউজিল্যান্ডের আমাদের ফাইল 70-এর উপরে হয়েছে। এই ফাইলগুলো পর্যায়ক্রমে একে একে অ্যাপ্রুভ হচ্ছে এবং অ্যাপ্রুভ হওয়ার পরবর্তী পর্শন হচ্ছে Visa পাওয়া এবং ফ্লাইট করে নিউজিল্যান্ড পৌঁছে যাওয়া। নিউজিল্যান্ড যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, pipe fitter, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা দক্ষ ওয়ার্কার হিসেবে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। যারা অদক্ষ আছেন তারাও কনস্ট্রাকশন শিল্পে হেল্পার হিসাবে কাজ করার যোগ্যতা লাভ করতে পারবেন। এছাড়াও যারা হোটেল রেস্টুরেন্টে chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে দক্ষ রয়েছেন, যারা শিক্ষিত ওয়েটার হিসেবে কাজ করেছেন, তারাও নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়াও রয়েছে নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে অবারিত কাজের সুযোগ। ডেইরি ফার্মে হাজার হাজার শ্রমিকের প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা যারা ইংরেজি বোঝেন না বা টুকটাক বলতে পারেন তারাও নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে কাজ করতে পারবেন।
ডেইরি ফার্মে গরু লালন পালন করা এবং দুধ আহরণ করা, পাশাপাশি দুধ থেকে ঘি, পনির, মাখন, চিজ ইত্যাদি তৈরি করার জন্য ডেইরি ফার্মে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসাবে আপনারা কাজ করতে পারবেন। এটা সুপারভাইজারের নির্দেশে আপনাকে বিভিন্ন সেক্টরে কাজ করার প্রয়োজন হবে। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা কাজের জন্য সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। আপনারা একদিনে 8 ঘন্টা বেসিক ডিউটি করবেন, 8 ঘন্টার বাহিরে যা হবে তা আপনারা ওভারটাইম হিসাবে অতিরিক্ত বেতন ভাতা প্রাপ্ত হবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা স্যালারি হিসাবে প্রতি ঘন্টায় 25 থেকে 30 নিউজিল্যান্ড ডলার হিসাবে প্রাপ্ত হবেন। এতে করে মাসিক 3 থেকে 4 লক্ষ টাকা বাংলাদেশি টাকায় আপনারা স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এইরকম উচ্চ স্যালারি বিশ্বের আর কোথাও আপনারা পাবেন না। যারা নিউজিল্যান্ড যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, এই জন্যে আপনারা 3 বছরের Visa পাচ্ছেন। 3 বছরের Visa নিয়ে নিউজিল্যান্ড যাওয়ার পর আপনি 2 বছর পরে পিআর এর জন্য আবেদন করতে পারবেন এবং সেটি 3 বছরের মধ্যে এক্সিকিউট হয়ে যাবে। পিআর লাভের পর আপনি ফ্যামিলি নিউজিল্যান্ডে নিতে পারবেন। ডিপেন্ডেন্ট ভিসায় আপনার 18 বছরের নিচে যেসব ছেলে মেয়ে রয়েছে তাদেরকেও নিউজিল্যান্ড নিয়ে যেতে পারবেন। তারা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি অথবা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে। নিউজিল্যান্ডে আপনি যখন পিআর পাবেন, আপনি অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ সহ বিভিন্ন দেশে আপনি গমন করতে পারবেন। নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে মাল্টিপল Visa. মাল্টিপল ভিসার অর্থ হচ্ছে 3 বছরের মধ্যে আপনি কোম্পানির অনুমতি নিয়ে যতবার খুশি বাংলাদেশে আসতে পারবেন এবং নিউজিল্যান্ডে যেতে পারবেন। যারা নিউজিল্যান্ডে যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র যদি থাকে এবং ইংরেজি ভাষার উপর দখল আছে এরকম প্রমাণপত্র যদি থাকে এবং আপনি যে কাজটি পারেন সেই কাজের যদি কোনো অভিজ্ঞতার ভিডিও থাকে, সেগুলো আপনারা আমাদের সঙ্গে Visa proccessing এর জন্য সংযোগ করবেন। যারা নিউজিল্যান্ড যেতে চান তারা অতি দ্রুত ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে 100% গ্যারান্টেড নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।